ডক্টর মঈন খান বলেছিলেন যে এটা উন্নয়নের মহাসড়কে উত্তীর্ণ হয়নি Bangladesh, বরং দুর্নীতি এবং লুটেরাদের মহাসড়কের পরিণত হয়েছে। এটা বলার যথেষ্ট কারণ রয়েছে। একটি সরকার যে দেশে যে কোনো ফরম্যাটে যে সরকার থাকুক না কেন, সেই সরকারের কিছুটা কিছু উন্নয়ন হতে থাকে। ইভেন আপনি জানেন যে অর্থনীতি থিওরিতে বলে যুদ্ধের সময় কিন্তু কিছু উন্নয়ন হয়, কিন্তু সেই উন্নয়নে সরকার কতটা পার্টিসিপেট করেছে, সরকার কতটা ফ্যাসিলিটেট করেছে, সেটা একটা বিগ কোশ্চেন। আজকে আপনি জানেন Bangladesh এ যে কোথাও ঘুষ ব্যতীত কোনো কিছু হয় না, বরং প্রত্যেকটা কাজে যদি আপনি যান সেখানে জন সাফারিংসটা সেটা কিন্তু দিন দিন অনেক বেড়ে যাচ্ছে। উন্নয়ন একটি, এইটা যে বড় বড় প্রজেক্টে যে কাজগুলো হয়, এটা কিন্তু অনেক সময় it is a testimony যে একটা দেশে যদি এককেন্দ্রিক সরকার থাকে, যদি স্বৈরতান্ত্রিক ক্যারেক্টারের সরকার থাকে, তখন সেই দেশে উন্নয়ন হয়। আপনি জানেন যে ইরাকে কিন্তু অনেক উন্নয়ন হয়েছিল। আমি একসময় ইরাকে গিয়েছিলাম, 50 কিলোমিটার ফ্লাইওভার ছিল, ইয়ে ছিল। লিবিয়ায় অনেক উন্নত হয়েছিল, ইয়েমেনে অনেক উন্নয়ন হয়েছিল, সিরিয়াতে অনেক উন্নয়ন হয়েছিল। সেই উন্নয়ন কিন্তু সাস্টেনেবল হয় নাই। আজকে যদি আপনি অন্যদিক দেখেন উন্নয়নের, সেটা হলো যে দেশে আপনার যে ইনভেস্টমেন্ট একেবারে অলমোস্ট শূন্যে চলে আসছে। আপনি যদি দেখেন একটি দেশের 78,000 কোটি টাকা এই দেশ থেকে চলে গেছে। হ্যাঁ, উন্নয়ন এই আবার উন্নয়ন হয়েছে যেমন শেয়ার মার্কেট লুটপাটের উন্নয়ন, ব্যাংক লুটপাটের উন্নয়ন, সুশাসন বলতে কিছু নাই, সমস্ত রাষ্ট্রীয় সংস্থা ভেঙে পড়েছে, দুর্নীতি দমন কমিশন দুর্নীতি দায়মুক্ত কমিশনে পরিণত হয়েছে, নির্বাচন সিস্টেম সম্পূর্ণ ভেঙে পড়েছে। একটি দেশের আপনার রাজধানীকে বলা হয় সেই দেশের চেহারা, আজকে রাজধানীতে ট্রাফিক সিস্টেম সম্পূর্ণ ভেঙে পড়েছে। উন্নয়ন যদি এত হয়, আপনি দেখেন কিছুদিন আগে Chatra League এর প্রতিষ্ঠা বার্ষিকী গেছে, সমস্ত শহরে একটা দোজক নেমে এসেছিল। হ্যাঁ, এবং তাদের মন মানসিকতার ভিতরে এমন একটা জিনিস ঢুকে গেছে যে অন্য মানে সঠিক দিক যদি খোলা থাকে রাস্তা, তাদের উল্টো দিক থেকে চলবেই, এবং এই উল্টো দিক থেকে চলতে যায় সমস্ত দিন মানুষকে এমন সাফারিং সৃষ্টি হয়েছে। আপনি 11 তারিখ জনসভা যদি দেখেন, মানুষের এমন সাফারিং, এই সাফারিং কিন্তু এই প্রথম না, আগেও সাফারিং হয়েছে। মানুষ কিন্তু এইগুলোর পরিবর্তন দেখেছিল, মানুষ জানতেছিল আপনি ন্যায় বিচারের কতখানি উন্নয়ন করেছেন, আপনি সুবিচারের কতখানি উন্নয়ন করেছেন। যারা শেয়ার মার্কেট লুটপাট করছে, যারা ব্যাংক লুটপাট করছে, তাদের আপনি ন্যায় বিচার সুষ্ঠু বিচার করছেন। যারা সুইস ব্যাংকে টাকা জমা করেছে তাদের নাম জনগণ জানতে চাইল, জনগণ দেখতে চাইল যে এমপিরা এমপি গিরি করতে যে লুট করছে, যাদের বাৎসরিক ইনকাম 4 লক্ষ টাকা ছিল, সেইখান থেকে 5 বছরের ব্যবধানে কিভাবে 500 কোটি টাকার মালিক হয়, কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, এইগুলা পরিস্থিতি এমন গিয়েছে যে আপনি যদি দেখেন যে Dhaka শহরে শুনতে ফানি শোনা যেতে পারে, কিন্তু আপনি দেখেন দিনে দুপুরে পুলিশের সামনে শালা হিজড়ারা মানুষের উপরে এমন ভাবে নুসেন্স সৃষ্টি করবে সেটা দেখার কেউ নাই। একদম দিনে দুপুরে হঠাৎ করে ভ্যান একটা যেখান থেকে খুশি সেখান থেকে চলাবে, যেখান থেকে খুশি সেখান থেকে রিক্সা। অর্থাৎ সুশাসন, ন্যায় বিচার এবং যে লুটেরাদের বিরুদ্ধে যে অবস্থান, সেই ব্যাপারে কোনো উন্নয়ন হয়। আজকে একটা আলোচনা হয়েছিল যে যারা এমপি থাকবে তাদের বাৎসরিক ইনকাম কত বাড়লো সেইটা জনগণের সামনে প্রকাশ করা হবে, সেটা করা হয় নাই। আমাদের মনে আছে যে 5ই জানুয়ারি নির্বাচনের পরে যখনই পত্রিকাগুলো যখন তাদের আয় প্রকাশ করেছিল, দেখা গেল যে একজন প্রতিমন্ত্রী ছিল আপনার পটুয়াখালীর, তার এই সামান্য জমি থেকে 1200 একর জমির মালিক হয়ে গেছে। যদি সুশাসন থাকে সে কিভাবে জেলে থাকে না? আজকে যে একজন প্রতিমন্ত্রী ছিল আব্দুল মান্নান, আমি নাম ধরি বলে প্রতিমন্ত্রী ছিল, তার বাড়িতে সামান্য একটা ছোট টিনের ঘর নাকি ছিল, এখন সেখানে প্যালেস সৃষ্টি হয়েছে। অর্থাৎ মানুষ দেখতে চাইলো যে এখানে সুশাসন থাকবে, ন্যায় বিচার থাকবে। আজকে সেই জায়গাটা নাই, যার জন্য 78,000 কোটি টাকা, যেখান থেকে তিনটা পদ্মা ব্রিজ করা যায়, সেই ব্রিজের পরিমাণ টাকা চলে গেছে। কারা নিল? তাদেরকে কেন বিচারের সম্মুখীন করা হয় না? শেয়ার মার্কেট যে লুটপাট হয়েছে, যেখানে সরকারি কর্মকর্তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে সেই শেয়ার মার্কেটের কেলেঙ্কারির পথে যদি একটা নির্বাচন হতো, তাহলে আমার ধারণা এই সরকারের পতন হতো। এই ধরনের ঘটনা কেন ঘটতে পারে? আজকে দেখেন ওয়েলস লিটল স্কুল, একটা 800 টাকার বেতন হঠাৎ করে কিভাবে 1500 টাকা বাড়ায়? সামান্য যদি জবাব দিতে থাকে তাহলে একটা সরকার এইভাবে দেশ চালাতে পারে না। আজকে একজন পুলিশ কর্মকর্তা যে Bangladesh ব্যাংকের একজন অফিসারের সাথে যে অসম্মানমূলক যেভাবে তাকে ক্রস ফায়ার করতে চেয়েছিল, তার সাংবাদিক ব্যাকগ্রাউন্ড ছিল বলে, সে Dhaka ইউনিভার্সিটির ছাত্র ছিল বলে সে কিন্তু তাকে রক্ষা করতে পেরেছে। আপনার মনে আছে 5 জানুয়ারির পরে মিরপুরের একটি মেয়ে মিডিয়ার সামনে কান্নাকাটি করে বলেছিল যে আমার ভাইকে তারা আটক করেছে, 5 লক্ষ টাকা না দিলে তাকে ক্রস ফায়ার করা হবে। সে তাকে ঠিকই ক্রস ফায়ার করেছে, কই তার সেই পুলিশের বিচার কই? আজকে তো এই ঘটনাটা শুধু তার মিডিয়া কানেকশন ছিল বলে আমরা জানতে পারছি, কিন্তু এরকম হাজার হাজার ঘটনা মানুষের কাছে না। পুলিশ সম্পূর্ণ একটা মানে ভালো ভালো পুলিশ অফিসারের ডিউ রেসপেক্ট টু দেম একটা লুটেরা বাহিনীতে পরিণত হয়েছে। এইগুলো মানুষ শুনতে চাইল আপনি তাদেরকে, যখনই একটা সরকার জনভিত্তিতে না থাকে, যখনই তারা যে ম্যান্ডেট বিহীন যখন সরকার পরিচালনা করে, তখন জনগণের প্রতি তখন জবাব দিতে থাকে না, তখন এই ধরনের একটা সরকার পরিচালনা হয় না।
আমি Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের কথা একটু প্রশ্ন করতে চাই। উনি প্রতিক্রিয়াতে বলেছেন যে জনগণ খুশি হলেও BNP হতাশ হয়েছে, আসলে কি তাই?
জনগণ যদি খুশি হয়ে থাকে, আপনি দেখেন টার্কি উদাহরণটা যদি আমরা নেই, কদিন আগে টার্কিতে একটা বড় ধরনের একটা সন্ত্রাসী হামলা হয়েছিল, সেখানে আপনি জানেন প্রায় যে 150-র উপরে লোক মারা গেছে। তারপরেই কিন্তু তারা একটা নির্বাচন দিয়েছিল তাদের ম্যান্ডেট ঝালাই করানোর জন্য। আপনি দেখেন same thing happened in Sri Lanka. আপনার জাপানের উদাহরণ জানি, প্রায় গত 7 বছরে 5 বার তাদের নির্বাচন হয়েছে। তো জনগণ যদি এতে খুশি হয় যে একটা ডিসপিউটেড নির্বাচন আপনারা করেছেন, যে একটা কলঙ্কজনক নির্বাচন আপনারা করেছেন, আপনারা জনগণের ম্যান্ডেটটা ঝালাই করে নেন। আপনারা যদি সেই উন্নয়নের কথা বলেন এবং এই উন্নয়নকে যদি সাস্টেনেবল করতে হয়, তাহলে দুইটা জায়গায় আমাদের একমত হতে হবে। একটি হলো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ রুদ্ধ করতে হবে। পৃথিবীর সমস্ত এস্টাবলিশ দেশে তারা এইটা করতে পেরেছে বলে তাদের গণতন্ত্র এবং উন্নয়ন সাস্টেনেবল। আর 2 নম্বর হলো গ্রহণযোগ্য নির্বাচন সিস্টেম আপনার আনয়ন করতে হবে। আজকে যা কিছু হচ্ছে নির্বাচন সিস্টেম সম্পূর্ণ ভেঙে পড়েছে। অর্থাৎ আপনি যা কিছু উন্নয়ন করেন এটা যে কোনো ফর্মেটে উন্নয়ন হবে, এবং যেখানে বড় বড় উন্নয়ন হয় আপনারা জানেন সেখানে বড় বড় কমিশন হয়। উদাহরণস্বরূপ আপনি যদি দুইটা প্রজেক্টের নাম বলি, পদ্মা ব্রিজের ইনিশিয়াল বাজেট ছিল 10,000 কোটি টাকা, সেইখান থেকে হলো 20,000 কোটি টাকা। হঠাৎ করে 20,000 কোটি টাকা থেকে কেন 21,000 হলো না, 22,000 হলো না, 28,000 কোটি টাকা হলো? তাহলে কি আমরা ধরে নেব যে ওই যে ওয়ার্ল্ড ব্যাংক যেটা সাসপেক্ট করেছিল যে এখানে একটা প্রবণতা আছে, করাপশনের একটা প্রবণতা আছে, এই যে 8,000 কোটি টাকা আমরা তো এরকম গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা দেখি নাই, যেখানে তৈলের দাম ওয়ার্ল্ডে কমে গেছে, যেখানে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের দাম কমে গেছে। আর আপনি যদি মৌচকের যে ফ্লাইওভারটা আছে, আপনি দেখেন একদিকে জনগণের সার্ভে এবং দিকে তো এটার পিছনে কারা? ওই সরকারের মন্ত্রী কন্ট্রাক্টর। যেন প্রথম বাজেট ছিল 300 কোটি টাকা, সেখান থেকে 700 কোটি টাকা, এখন হচ্ছে 1200 কোটি টাকা। খালি প্রজেক্ট নামে এরকম মানে কোন জবাবদিহিতা বাদে এটা বাজেট বাড়াচ্ছে এবং সেগুলো এক্সচেঞ্জে লুট হচ্ছে। অতএব বড় বড় প্রজেক্ট, বড় বড় লুটপাট, যেখানে জনগণ সাফার করছে ছোট ছোট জায়গায়, সেই জায়গায় কোনো উন্নয়ন হচ্ছে না এবং কোনো জবাবদিহি।